আসসালামু আলাইকুম, চাঁদনির ক্যামেরা ডায়েরি থেকে আমি চাঁদনি। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে হলো শনিবার, আর আমরা হচ্ছে আজকে একটু একটা হচ্ছে হোটেলে মানে সকালের নাস্তা করতে এসেছি। তো এই যে সেখান থেকে চা অর্ডার করেছি আর নাস্তা। এখানে হচ্ছে রুটি, পরোটা, তারপরে তরকারি, সবজি আর কি, আর ডিম ভাজি। তো এই যে আমরা হচ্ছে এখন খাবো। তাই সবাই হচ্ছে একটু ছবি তুলছিল। আর এই হোটেলটার খাবার অনেক মজা। এটা হচ্ছে কৃষি মার্কেটের ভেতরে যে একটা হোটেল আছে বড়, ওখানকার খাবার। আর ওদের চাটা হচ্ছে খুবই মজা, আমার খুবই মজা লেগেছে। আমি মানে আবার যেয়ে খাবো, চাটা অন্তত খাবোই। এই তো এখন হচ্ছে বাসায় চলে এসেছি। আর রান্না করব আজকে একটু রাজমা ডাল। তো এই তো রাজমা ডালে রান্না করার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এই মশলাগুলো দিব, সব মশলা একসাথে করে নিয়েছি। তো আমি রান্না করতে করতে দেখি আমার গ্যাস শেষ হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে ইন্ডাকশানে বসিয়ে দিলাম। তো এখন বাদবাকি রান্নাটা ইন্ডাকশানে করেছি। তো আমি এভাবে রাজমাটা রান্না করেছি, আপনারা যেভাবে ইচ্ছা রান্না করতে পারেন। এটা আসলে যে যেভাবে পারে রান্না করবে। তো এই তো রান্নাটা আমার হয়ে গেছে। আর পুরা রান্নাটা আমি ভিডিও করতে পারি নাই। তো এই যে ফাইনাল লুক। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, যারা আসলে পছন্দ করে তাদের কাছে ভালোই লাগবে। তো আজকে হচ্ছে আমি রান্না করেছিলাম মুরগির মাংস, শক্ত মুরগি, আর এটা হচ্ছে কচুর ডাল আর কি, আর এটা হচ্ছে রাজমা, আর একটু আলু ভাজি করেছিলাম। এই আজকে আমার ছেলের স্কুলে প্যারেন্টস মিটিং ছিল, তো এই জন্য আসলে খাওয়া দাওয়া করে ওখানে আমি চলে গিয়েছিলাম। কারণ আমাকে হচ্ছে মানে কি বাবা অথবা মা কাউকে না কাউকে আসলে যেতে হবে, তো আমি হচ্ছে গিয়েছিলাম। তো ওখানে আসলে অনেকটা সময় থাকতে হয়েছে। আর এখন এই তো বাসায় চলে আসছি। তো বের হয়ে দেখি বাহিরে বৃষ্টি হয়েছে, ভিতরে বুঝতে পারি নাই। তো যাই হোক, এখন বাসায় চলে যাচ্ছি। আর এমনিতে অনেক দেরি হয়ে গেছে, অনেকটা সময় ওখানে আসলে থাকা লেগেছে। তো এটা তো আসলে করতেই হবে, কিছু করার নেই। তো এখন এই তো বাসায় যাচ্ছি।
আর বাসায় চলে এসেছি, আর এসে একটা পেঁপে কেটেছি। পেঁপে এটা মিষ্টি ছিল অনেক। তো আজকে আসলে এইটুকুনি ভিডিও করেছি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।